অনেকেই আছে বিভিন্ন রকম যৌন সমস্যাতে জীবনটা তার জর্জরিত, কিন্তু সে ওষুধ খেতে রাজি নয়। তো এই জাতীয় যাদের মন মানসিকতা আছে তারা কিন্তু আজকের ভিডিও থেকে বেশ ভালো পরিমাণে উপকৃত হবেন, কারণ আজকে এমন দুইটি সেক্সুয়াল পজিশন নিয়ে আমি কথা বলবো যেগুলো কিন্তু আপনার দ্রুত পতন রোধ করবে এবং একই সাথে কিন্তু আপনার স্ত্রীর তৃপ্তির পরিমাণটা অনেকাংশেই বৃদ্ধি করতে পারবে। এর দুইটি পজিশনের ভেতরে প্রথম পজিশনটিকে আমরা বলি কাউগার্ল পজিশন এবং দ্বিতীয় পজিশনটিকে আমরা বলি স্পুনিং পজিশন। বিষয়টি আমি আর একটু খোলামেলাভাবে বলি। যদি আমরা প্রথম পজিশনটাকে বিশ্লেষণ করতে চাই, এখানে যে স্বামী সে থাকবে হচ্ছে বিছানাতে এবং যে স্ত্রী সে থাকবে স্বামীর উপরে। ঠিক এমন পজিশন এটা, যেমন একটা মেয়ে ঘোড়াতে চড়তে গেলে যেমন পজিশনে থাকে ঠিক একইভাবে থাকবে, তার দুই থোড়ার মাঝখানে তার স্বামী থাকবে। অর্থাৎ এখানে কিন্তু যাবতীয় পেশি শক্তি এবং নড়াচড়া করা এগুলো স্ত্রীকে করতে হবে, তার শারীরিক পরিশ্রম যাবে এবং এতে কিন্তু দেখা গেছে যে মেয়েদের ভেতরে তৃপ্তির পরিমাণটা বেশি আসে এবং ছেলেদের ক্ষেত্রে সময়টাও বৃদ্ধি পায়। এই কাউগার্ল পজিশনটা আসলে অনেক পুরোনো সময় থেকে যাদের সময়ের সমস্যা হইতে থাকে এবং যারা ওষুধ খাইতে চায় না তাদের জন্য একটা ভালো সমাধান হিসেবে কাজ করে আসছে। কিন্তু এই জ্ঞানটা না থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় শুধুমাত্র মিশনারি পজিশনে সহবাস করি এবং এতে সময় কম পাওয়ার কারণে আমরা নিজেদের মনটাকে নিজেদের কাছে ছোট করে ফেলি। তো এই সমস্যার থেকে একটা সমাধান হতে পারে আপনার জন্য এই কাউগার্ল পজিশন। যদি আপনার শরীরের স্থূলতা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাউগার্ল পজিশনটা আপনার জন্য কষ্টসাধ্য হতে পারে। সেক্ষেত্রে আপনি স্পুনিং পজিশনে খুব ভালোভাবে বেশি সময় খুব মজার মাধ্যমে কিন্তু সহবাসটা শেষ করতে পারবেন। স্পুনিং পজিশনটা হচ্ছে যে একটা চামচের উপরে আরেকটা চামচ রাখলে এটা যেমন একদম খাপে খাপে বসে যায়, ঠিক একইভাবে আপনার স্ত্রী যদি শুয়ে থাকে এবং তার পিঠের সঙ্গে যদি আপনি বুক লাগিয়ে শুয়ে পড়েন তাহলে যেমন একদম খাপে খাপে লেগে যাবে, বিষয়টা অনেকটা এইরকম। এটা আপনি ডান দিকে বা বাম দিকে কাত হয়ে এই পজিশনে থাকতে পারেন। তবে যদি কারো গোপনাঙ্গের আকার আকৃতি এবং সাইজ এই পজিশনটাকে সাপোর্ট না করে তাদের ক্ষেত্রে কিন্তু এই কাউগার্ল পজিশনটা বেশি ভালো পজিশন হবে। আর যদি আপনার গোপনাঙ্গের সাইজ এই পজিশনটাকে সাপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু এই পজিশনেও আপনি দীর্ঘ সময় কোনো রকম ঔষধপত্র, স্প্রে বা অ্যানাস্থেটিক এজেন্ট অথবা কন্ডম ব্যতীতও কিন্তু আপনি এটা করতে পারবেন। তবে একটা বিষয় কিন্তু এই স্পুনিং পজিশনে আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে কখনোই যেন আপনি স্পুনিং পজিশন প্র্যাকটিস করতে গিয়ে পেছনের রাস্তাতে অর্থাৎ মলদ্বারে যেন সহবাস না করেন। যদি এই দুইটি টেকনিক আপনার জন্যে ভালো সমাধান বয়ে নিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম ডাক্তারের শরণাপন্ন হওয়া অথবা কোনো রকম ওষুধপত্রের সহযোগিতা নেওয়ার প্রয়োজন নেই। তবে যদি এই স্টেপগুলো আপনাকে কোনো রকম ভালো ফল না দেয়, তখন আপনি চেষ্টা করবেন আপনি নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার। ধন্যবাদ।